তুমি যে স্ট্যান্ডার্ডেরই স্টুডেন্ট হও না কেন, তুমি মেধাবী হও, তুমি অমেধাবী হও, তুমি পড়ুয়া হও, তুমি অপড়ুয়া স্টুডেন্ট হও, তুমি যে স্টুডেন্টই হও না কেন, যে কোনো ক্লাসেই তুমি অধ্যয়নরত থাকো না কেন, তোমার জন্য আজকের এই ভিডিওটা হবে তোমার জীবন চেঞ্জ করার মতো একটা ভিডিও। আমরা সবাই কম বেশি কিন্তু পড়াশোনা করি, কেউ কম পড়ে কেউ বেশি পড়ে, কিন্তু আমরা ওই পড়াটাকে দীর্ঘমেয়াদী মনে রাখতে পারি না। অনেক দ্রুত আমরা পড়াটা ভুলে যাই। এই দ্রুত পড়াটা ভুলে যাওয়ার কারণে আমাদের ওই পড়াটাকে আবার রিভাইজ করতে হয়। এতে করে আমাদের পরিশ্রম হয়, আমাদের মেন্টাল স্ট্রেস বাড়ে, আমাদের পড়ার চাপটা বাড়ে, যার কারণে আমাদের কাছে পড়াটা বোরিং লাগে, আমরা বেশিক্ষণ পড়াতে স্টে করতে পারি না এবং আমরা নিজেদের প্রতি হতাশ হয়ে পড়ি। তো এটার কি আসলে কোনো সলিউশন নাই? অবশ্যই আছে। তো এই সমস্যা থেকে তোমরা কিভাবে বেরোইতে পারো সেটার জন্য আমাদের আজকের ভিডিও। আমি তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে পড়াশোনা করলে তোমাদের পড়াটা তোমরা দীর্ঘমেয়াদী মনে রাখতে পারো এবং তার পিছনে সায়েন্টিফিক ব্যাখ্যাগুলো কি, একই সাথে এই জায়গায় কি কি মেডিকেলের যুক্তিগুলো খাটে। তো আমি শুধু তোমাদেরকে টিপস দিব না, সাথে সাথে এই জিনিসগুলোর ব্যাখ্যাটাও দিয়ে দেখাবো। তো চলো আমরা কথা না বলে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা চেষ্টা করছি বিভিন্ন ডাটা অ্যানালাইসিসের মাধ্যমে তোমাদের সামনে সেই পাঁচটা টপিক বা সেই পাঁচটা টিপস দেওয়ার জন্য, যে পাঁচটা টিপস ফলো করলে তুমি হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তোমার পড়াটাকে দীর্ঘমেয়াদী মনে রাখতে পারবে। আমাদের প্রথম যে টিপসটা আছে সেটা কি? Spaced repetition. Spaced রিপিটেশনটা আসলে কি? এটি হলো এমন একটা টিপস যেটা পড়ার পর কিছুদিন পর পর তোমার পুনরায় রিভিউ করতে হবে। সেটা তুমি যে কোনো টাইমে করতে পারো, যেমন একদিন পর করতে পারো, তিন দিন পর পর করতে পারো, অথবা সাত দিন পর পর করতে পারো। ঠিক আছে? এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া এটা আমি কেন করবো? এই স্পেসড রিপিটেশনের পিছনে সায়েন্টিফিক ব্যাখ্যাটা আসলে কি? সায়েন্টিফিক ব্যাখ্যা দেখো, ইউইঙ্গাস ফরগেটিং কার্ভ। এটা এমন একটা কার্ভ যে কার্ভে দেখানো হয়েছে অনেক বৃহৎ কিছু মানুষের মস্তিষ্ক অ্যানালাইসিস করে তারা একটা কার্ভ রেডি করছে এবং সেই কার্ভে দেখানো হয়েছে যে মানুষের মস্তিষ্ক তার অপ্রয়োজনীয় তথ্যগুলোকে সে সরিয়ে ফেলে। কীরকম একটা উদাহরণ দিই, মনে করো তুমি আজকে বিশটা শব্দ শিখছো। তুমি বিশটা শব্দ যখন শিখবা তার বিশ থেকে তিরিশ মিনিট পরে দেখবা যে তোমার দশ থেকে পনেরোটা শব্দ মনে আছে, বাদ বাকি পাঁচটা শব্দ চলে গেছে। এক ঘন্টা পর দেখবা যে এই শব্দগুলোর মধ্যে আরও পাঁচটা শব্দ চলে গেছে, অর্থাৎ তোমার দশ থেকে দশটা শব্দ মতো তোমার মনে আছে। এরপরে সময় যত যাবে দেখবা যে দুই দিন বা তিন দিন পরে তোমার পাঁচটা শব্দ মনে আছে, অর্থাৎ তুমি পনেরোটা শব্দ ভুলে গেছো। এক মাস পরে যে দেখবা যে তোমার একটা দুইটা শব্দ হয়তো মনে আছে, তার মানে তুমি সম্পূর্ণটা ভুলে যাচ্ছ। তো এই জায়গাটা থেকে যদি তোমাকে বের হতে হয়, তোমাকে প্রথম যে কাজটা করতে হবে অবশ্যই তোমাকে এটাকে রিভাইজ করতে হবে। সেটা তুমি প্রাথমিকভাবে একদিন পর পর করবা, এর পরবর্তীতে যখন তোমার একটু ফ্যামিলিয়ার হয়ে যাবে সেটাকে তুমি তিন দিন পর পর করবা, এর পরবর্তীতে তুমি সাত দিন পর পর করবা। বাট এই যে রিভাইজ দেওয়ার যে অভ্যাসটা, এটা তোমাকে করতেই হবে। এটা একটা স্টুডেন্টের ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা হান্ড্রেড পারসেন্ট তোমার ইফেক্টিভ ওয়ে, যেটা তোমার পড়াটাকে দীর্ঘমেয়াদী মনে রাখবে। এবার আমাদের যে দ্বিতীয় টিপস সেটি হচ্ছে লিখে পড়া এবং শেখানো, অর্থাৎ অ্যাক্টিভ রিকল এবং সেলফ এক্সপ্লেনেশন। আমি যখন পড়াশোনা করতাম তখন আমি যতটুকু পড়তাম আমার কাছে একটা খাতা থাকতো এবং একটা কলম থাকতো, আমি ওটাকে লিখতাম। তার মানে যেটা আমি পড়তেছি ওটাকে আমি লিখতাম। লিখে পড়লে তাহলে এখানে সুবিধাটা কি আসলে, মুখস্থ না করে নিজে লেখো এবং কাউকে শেখানোর মতো করে সেটা পড়ো। তোমরা যখন মেডিকেলে উঠবা অথবা অ্যাডমিশনের পরে যখন তোমরা ভার্সিটিতে উঠবা তখন তোমরা দেখতে পারবা যে এখানে গ্রুপ Study করে। গ্রুপ Study কেন করে? গ্রুপ Study করলে আমাদের শেখানোর কৌশলটা বাড়ে। একই রকমভাবে তোমার যে মস্তিষ্ক আছে সে মস্তিষ্কগুলো কাজ করা শুরু করে। আমি তোমাকে এর পিছনে সায়েন্টিফিক ব্যাখ্যাটা দিই। লিখে যখন পড়বা তখন তোমার মোটর মেমোরি যুক্ত থাকে। মোটর মেমোরি কি? যেটা তোমার স্মৃতিশক্তিটাকে বাড়াইতে সাহায্য করে এবং নিজে শেখাতে গেলে মস্তিষ্ক গভীরভাবে বিশ্লেষণ করে। শেখাতে গেলে মানে কি, তুমি যখন কাউকে শেখাবা তখন তুমি ওয়ে করবা যে আমি ওকে কিভাবে বুঝাবো। এর একটা ইফেক্ট আছে। আমি যখন টেনে পড়তাম তখন আমি আমারই ফ্রেন্ড, আরও দুইটা ফ্রেন্ড ছিল, ওই দুইটা ফ্রেন্ডকে আমি ওদেরকে নিজে ডাকতাম। ওদের কাছ থেকে কিন্তু আমি কোনো পে নিতাম না, কোনো টাকাও নিতাম না। না নিয়ে ওদেরকে আমি বলতাম যে এটা এটা এরকম করে, এটা এই কাজ করে, এটা এই কাজ করে। তখন আমার মাথায় একটা জিনিস কাজ করতো যে আমি ওদেরকে কিভাবে বুঝাচ্ছি। ওই জিনিসটা আমার পরীক্ষার হলে যে খুব বেশি আমাকে হেল্প করতো। আমি যদি কখনো কোনো কিছু মনে না পড়তো বা কখনো কোনো কিছু যদি আমি ভুলে যাইতে চাইতাম তখন আমার মাথায় আসতো যে আমি ওদেরকে এভাবে শিখাইছিলাম। তো এটাতে একটা গুরুত্বপূর্ণ কাজ হয় মেডিকেলের দিকে। আমরা সবাই জানি যে আমাদের মস্তিষ্কে নিউরন থাকে। তুমি যখন আরেকজনকে শেখাবা তখন তোমার নিউরনে নিউরনের মধ্যে সংঘর্ষ হয়, যার কারণে তোমার শর্ট টার্ম মেমোরিটা তখন লং টার্ম মেমোরিতে কনভার্ট হয়। এর কারণে তুমি অনেক দিন পর্যন্ত তোমার পড়াটাকে তুমি মনে রাখতে পারবা। তো এই যে নিজে শেখা, লিখে লিখে শেখা, এর পাশাপাশি ওই শেখানো জিনিসটা তুমি আরেকজনকে অ্যাপ্লাই করতেছো, শেখা জিনিসটাকে আরেকজনকে তুমি বোঝাচ্ছ, এটার কারণে কিন্তু তোমার আসলে যে শক্তিশালী নিউরাল সংযোগ হয়, মানে নিউরনে নিউরনের মাঝখানে সংযোগ হয়, এর কারণে তোমার short term memory long term মেমোরিতে convert হয়, যার কারণে তোমার পড়াটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত তুমি মনে রাখতে পারবা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আমাদের তিন নম্বর যে টিপসটা আছে সেটি হচ্ছে ঘুম এবং স্মৃতিশক্তি সংরক্ষণ। আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছি যারা আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাই না। আমরা মনে করি সারাদিন শুধুমাত্র পড়াশোনা করলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু আসলে ঠিক না। একটা ব্যক্তির জন্য প্রপার সাত থেকে নয় ঘন্টা, একটা ব্যক্তিকে প্রপার সাত থেকে নয় ঘন্টা তাকে ঘুমাইতে হবে। ঘুমানোর আগে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে একবার অবশ্যই তাকে পড়তে হবে। তুমি যখন ঘুমাবা, ঘুমাইতে যাওয়ার আগে যে জিনিসগুলো তুমি আজকে শিখছো সেই জিনিসগুলো তুমি অবশ্যই দেখে যাবা। এবং ঘুম যদি না আসে, ঘুম আসার আগে তুমি ওটা অ্যানালাইসিস করবা যে আজকে তুমি কি শিখছো, আজকে নতুন নতুন তোমার জীবনে তুমি কোন কোন জিনিসগুলো জানছো। এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাতে কাজ কি হয় দেখো, ঘুমের সময় মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাসে তথ্য, হিপ্পোক্যাম্পাস কি? হিপ্পোক্যাম্পাস হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা অংশ, যে অংশটা আমাদের মেমোরিটাকে শার্প করে এবং যে কোনো জিনিসটাকে অনেক দিন পর্যন্ত মনে রাখতে সাহায্য করে। অর্থাৎ তুমি যে জিনিসটা আজকে শিখতেছো সেই জিনিসটাকে তোমার কাছে অ্যানালাইসিস করা এবং ওই জিনিসটাকে ধরে রাখার কাজটা সে কি করে থাকে, হিপ্পোক্যাম্পাস করে। হিপ্পোক্যাম্পাস কর্টেক্সটাকে দেখো নিও কর্টেক্সে স্থানান্তরিত করে।
নিওকর্টেক্স জিনিসটা কি? নিওকর্টেক্স হচ্ছে সেই জায়গাটা, মস্তিষ্কের সেই জায়গা, যে জায়গাটার কাজই হচ্ছে তোমার তথ্যগুলোকে সংরক্ষণ করা এবং ওই তথ্যগুলোকে দীর্ঘমেয়াদী করা। কোন তথ্যগুলোকে দীর্ঘমেয়াদী করে? যেগুলো তুমি আজকে শিখতেছো। তো যখন তুমি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবা তখন তোমার এই মস্তিষ্ক অর্থাৎ হিপ্পোক্যাম্পাস এবং নিওকর্টেক্সগুলো পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারবে, যার কারণে তোমার পড়াটাকে তুমি দীর্ঘমেয়াদী মনে রাখতে পারবা। তো এর জন্য সবথেকে বেশি যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে ঘুম। তো তোমাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ সাত থেকে নয় ঘন্টা তোমাকে ঘুমাইতে হবে। একটা কথা আছে, সেটা হচ্ছে কোনো একটা ব্যক্তি যদি প্রতিদিন সাত থেকে আট ঘন্টা যদি সে ঘুমায় তাহলে তার ক্যান্সার হওয়ার প্রবণতা কিন্তু এইট্টি পার্সেন্ট কমে যায়। তাহলে ঘুম কিন্তু শুধুমাত্র যে তোমার পড়াটাকে দীর্ঘমেয়াদী করতেছে তা না, একই সাথে তোমার শরীরকে সুস্থও রাখতেছে, ঠিক আছে? এবার আমাদের চার নম্বর যে টিপসটা আছে সেটা খুবই মারাত্মক এবং খুবই ইফেক্টিভ একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের পোমোদোরো টেকনিক, যেটার কাজ কি আসলে? ফোকাস ব্রেক, এটাকে আমরা বলি brain boost. Focus and break, focus and break বলতে কি বোঝায়? আমরা একটানা আসি যে চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়ার চেষ্টা করি, কিন্তু আসলে এটা সম্ভব না। কেন সম্ভব না? এটার পিছনে সাইন্টিফিক একটা ব্যাখ্যা দিই। তবে টিপসটাকে বলি, তুমি পঁচিশ মিনিট প্রথমে পড়বা, এরপরে তুমি পাঁচ মিনিট বিরতি নিবা এবং প্রতি সেশন পরপর বড় একটা বিরতি নিবা, ঠিক আছে? প্রতি চার সেশন পরপর। তার মানে তুমি একটা না পঁচিশ মিনিট পড়ছো, পাঁচ মিনিট ব্রেক, এরকম তুমি চারবার করার পরে যখন তোমার এক ঘন্টা মতো পড়া হয়ে যাবে, মনে করো যে পঁচিশ পঁচিশ মানে টোটাল একশো মিনিট যখন তুমি পড়বা, একশো মিনিট পড়ার পরে তুমি তিরিশ থেকে চল্লিশ মিনিট অথবা এক ঘন্টার একটা ব্রেক নিবা। এটা কেন নিবা? এটার পিছনে সাইন্টিফিক ব্যাখ্যাটা একটু দিই। তোমরা সকলেই কিন্তু পড়ছো যে ডোপামিন নামক একটা হরমোন আছে, তাই না? এটাকে বলা হয় সুখের হরমোন, তাই তো? সুখের হরমোন। সুখের হরমোন কেন বলা হয়? কারণ এইটা আমাদেরকে আনন্দ দেয়। আনন্দ যেহেতু দিচ্ছে এই জন্য এটাকে আমাদেরকে সুখের হরমোন বলি। তো যখন তুমি একটানা অনেকক্ষণ পড়বা তখন তোমার কিন্তু আসলে মস্তিষ্ক ওইভাবে কাজ করবে না। কিন্তু তুমি যদি পাঁচ মিনিট ব্রেক নাও তখন তোমার ডোপামিন রিলিজ করবে, ঠিক আছে? ডোপামিন রিলিজ করলে কি লাভ হবে? ডোপামিন রিলিজ করলে আবার তোমার পড়াতে মন বসবে, তোমার তখন পড়াটাকে ভাল লাগবে। কিন্তু একটানা যখন তুমি অনেকক্ষণ পড়বা তখন তোমার কাছে পড়াটাকে বোরিং লাগবে। তো তোমাকে প্রতি পঁচিশ মিনিট পর পরে ডোপামিন রিলিজ করার জন্য তোমাকে পাঁচ মিনিট সময় দিতে হবে। পড়াটাকে বোরিং করা যাবে না, পড়াটাকে বোঝা বানানো যাবে না, পড়াটাকে আনন্দ করে নিতে হবে। আর আনন্দ করার জন্য আনন্দের হরমোনটাকে দিতে হবে। সেই হরমোন কোনটা? ডোপামিন হরমোন দিতে হবে, ঠিক আছে? এবার আসো আমাদের পঞ্চম যে টিপস, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক বান্ধব খাদ্য এবং পানি গ্রহণ করা। আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমরা আছি যারা আমরা সারাদিন এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াচ্ছি। বিশেষ করে সকালবেলা খাবার আমরা অনেকেই খাই না। সকালে অনেকে না খাওয়ার মানে খাবার না খাওয়ার কারণে পেপটিক আলসারের মতো কিন্তু ডিজিজ হয়, যেটা তোমরা দেখবে যে সকালবেলা তোমাদের কিন্তু বমি বমি একটা ভাব লাগে। তার মানে তোমার পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রবণতা কিন্তু বেড়ে যাচ্ছে। প্রতি ছয় ঘন্টা পর পর তোমার খাবার দরকার হয়, তোমার স্টোমাক খাবার চাই। তুমি যদি খাবার না দাও তাহলে ওইখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন করে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ হচ্ছে খাবারের সাথে বিক্রিয়া করা, কিন্তু তুমি যদি খাবার না দাও তাহলে ও কিন্তু তোমার পেটের সাথে বিক্রিয়া করবে।
তখন তোমার পেটে কিন্তু আলসার বা পিইউডির মতো পেপটিক আলসার ডিজিজ এরকম কিন্তু তোমার রোগ হইতে পারে। তো এই জন্য তোমাকে পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে হবে, তিন বেলায় খাবার খাইতে হবে, পেটকে কখনো খালি রাখা যাবে না। তো এইটা অনেক স্টুডেন্টই করে, আমি আমি আমার অফলাইন অনলাইন সব জায়গায় দেখছি যে এরকম অনেক বাচ্চা আছে যারা সকালে খাইতে চায় না। তো তোমাদের জন্য এই সকালে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেহেতু তোমাদেরকে টিপস দিচ্ছি যার কারণে এই কথাটা আমি তোমাকে বলে দিলাম। তো আমরা আসলে কোন ধরনের খাবার খাবো যেটা আমাদের মস্তিষ্ককে বৃদ্ধি করতে সাহায্য করে? তো প্রথমে দেখো বলতেছে ওমেগা থ্রি, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি এবং কম চিনি জাতীয় খাবার। তো এইখানে বলতেছে ওমেগা থ্রি, ওমেগা থ্রিতে আসলে কি কাজ করে? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা হচ্ছে আমাদের মানে একটা ভালো চর্বি, ঠিক আছে, যেটা মাছের তেল তেলের মধ্যে সাধারণত পাওয়া যায়। এটা কি করে? এটা আমাদের লং টার্ম মেমোরিটা আরও বেশি সার্ভ করে, অর্থাৎ শর্ট টার্ম মেমোরি থেকে একটু আগে বললাম না যে লং টার্ম মেমোরিতে কনভার্ট করে। তো এটা আমাদের যা পড়তেছি সেটা আমাকে মনে রাখতে অনেক দিন পর্যন্ত কাজ করে। যখন তোমরা মেডিকেলে উঠবা তখন এগুলোর আরও বিস্তারিত কিছু তোমরা জানতে পারবা। তো এই যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোনগুলোতে আছে? যেমন মাছে আছে, বাদামে আছে, তারপরে ব্লুবেরি, তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি মস্তিষ্কের নিউরনের কার্যকারিতা বাড়ায়। তো আমরা তো জানি যে মস্তিষ্ক তৈরি হয়েছে যে সেল দিয়ে তার নাম নিউরন। তো নিউরনের কাজ যত বাড়বে তত কিন্তু আমাদের লাভ। এই জায়গায় অ্যান্টিঅক্সিডেন্ট, এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? আমাদের সেল ড্যামেজের হাত থেকে আমাদেরকে বাঁচায়। তো আমাদের নিউরনের সেলগুলো যদি ড্যামেজ হয়ে যায় তাহলে আমাদের আমাদের ব্রেন কি কাজ করবে না? তাহলে এই নিউরনের সেলগুলো যেন ড্যামেজ না হয় তার জন্য আমাদেরকে কি খাইতে হবে? অ্যান্টিঅক্সিডেন্ট খাইতে হবে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার আমাদেরকে গ্রহণ করতে হবে। তো বেশি চিনি যদি আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু অনেক সময় আমাদের ইনসুলিন স্পাইক হয়ে যায়, যার কারণে আমাদের ক্লান্তি তৈরি হয়। এটা সব থেকে বড় একটা উদাহরণ আমি তোমাদেরকে দিতে পারি। যখন আমরা রমজান মাসে রোজা থেকে রোজা থেকে যখন আমরা খাই তখন কিন্তু আমরা অনেক খাই, অনেক কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই, শরবত খাই, ভাত খাই, কত কিছু খাই না। তো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার ফলে ওইখানে আমাদের ইনসুলিন অতিরিক্ত তৈরি হয়ে যায়, যার কারণে আমাদের মস্তিষ্ক ইনসুলিন স্পাইক করে ফেলে। তো যার কারণে আমাদের ক্লান্তি বা স্ট্রেস লাগে। তো এই জন্য তোমাকে এমন একটা ডায়েট ফলো করতে হবে যে ডায়েটটা ফলো করলে তোমার ইনসুলিনের পরিমাণ কম থাকে, যাতে তুমি স্ট্রেস কম নিতে পারো, তোমার বডিতে যেন ক্লান্ত না হয়। বডি ক্লান্ত হয়ে গেলে তো তোমার পড়তে ভালো লাগবে না, তাই না? তাহলে ইনসুলিন জাতীয় খাবার কম খাইতে হবে। তো এই পাঁচটা টিপস যদি কোনো একটা বাচ্চা ফলো করে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার জীবন চেঞ্জ হয়ে যাবে ব্রাদার, তার জীবন চেঞ্জ হবে হবে হবে, জীবন চেঞ্জ হতে বাধ্য। তো তোমরা অবশ্যই এই পাঁচটা টিপস ফলো করবা, যাতে করে তোমাদের একই জিনিস বারবার যেন পড়া না লাগে, ঠিক আছে? তো আমরা তোমরা তোমাদের জন্য আমাদের এটা ছিল আজকে টপিক। তো তোমরা পরবর্তীতে আর কোন টপিকের উপর ভিডিও চাও তাও কমেন্ট আমাদেরকে জানাই দিও, আমরা সেই টপিক অনুযায়ী তোমাদেরকে ভিডিও বানানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে বায়োলজি সিকার্সে নতুন আসো, আমাদের এই ভিডিওটা দেখতেছো, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবা। আর তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই যারা নতুন আসো তারা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এবং তোমাদের বন্ধুদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দাও যারা এই মুহূর্তে পড়াটাকে মনে রাখতে না পারার কারণে স্ট্রেস নিচ্ছে, পড়াটাকে তাদেরকে বোরিং লাগতেছে, তারা যেন এই ভিডিওটা দেখে তাদের পড়াটাকে আনন্দময় করে তুলতে পারে, সেটাও তোমার দায়িত্ব। তুমি এই ভিডিওটা শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দিও। পরবর্তীতে কোন টপিকের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সেই টপিকে তোমাদের বিস্তারিতভাবে সুন্দর করে সায়েন্টিফিক ব্যাখ্যা সহ মেডিকেলের যুক্তি সহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।